বীরভূম জেলার খয়রাশোল থানার জামরান্দ, ফুল্লচক, কেন্দ্রগড়িয়া সহ এলাকার বেশ কয়েকটি গ্রামে ফ্লোরাইডের নমুনা পাওয়া গেছে। জল পরীক্ষা করে জানা যায় যে প্রায় আট মিলিগ্রাম পর্যন্ত ফ্লোরাইডের মাত্রা রয়েছে। ফ্লোরাইডযুক্ত জল পান করার ফলে এলাকার বেশ কিছু গ্রামের বাসিন্দারা নানান রোগে আক্রান্ত হয়ে পড়ে। দাঁত কালো বা হলদে রঙের ছোপ ছোপ দাগ পড়ে যাওয়া, হাড় ক্ষয়, শরীরে বার্ধক্যের ছাপসহ নানান রোগের শিকার এলাকাবাসীরা। আর সেটা মূলত এলাকার পানীয় জল থেকেই এই ধরনের সমস্যা দেখা দিয়েছে বলে জলের পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট থেকে প্রকাশ। সরকারি বেসরকারিভাবে বহু চেষ্টা করেও বিশুদ্ধ পানীয় জলের সমস্যা সমাধানের পথ সুগম হয়নি। অবশেষে যাদবপুর ইউনিভার্সিটি গবেষণাগারে পানীয় জলের পরীক্ষা নিরীক্ষা করার পর পড়ুয়াদের কথা মাথায় রেখে ওয়াটার ফর পিপল এর আর্থিক সহযোগিতায় ফ্লোরাইড মুক্ত জলের মেশিন বসানো হয় কেন্দ্রগড়িয়া হাই স্কুলে। শনিবার সেই ফ্লোরাইড মুক্ত জল মেশিনটি শুভ উদ্বোধন করা হয় একটি মনজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে। কেন্দ্রগড়িয়া হাই স্কুলে পাঠরত ছাত্রছাত্রীরা অবশেষে ফ্লোরাইড মুক্ত জল পেয়ে উপকৃত হবে বলে এলাকাবাসীর বক্তব্য। সেই সাথে ফ্লোরাইড মুক্ত জলের লক্ষ্যে ফিল্টার মেশিন বসানোর উদ্যোগকে সাধুবাদ জানান এলাকার মানুষজন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খয়রাশোল ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সৌমেন্দু গাঙ্গুলি, যাদবপুর ইউনিভার্সিটি থেকে আগত superintendent engineer Sushanta Roy, P H D research scholar Jadavpur ইউনিভার্সিটির ছাত্র দেবদাস চৌধুরী ও অনিন্দিতা নস্কর, শিক্ষক শ্যামল গায়েন, কেন্দ্রগড়িয়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সৌমেন্দু মল্লিক এবং বিদ্যালয় পরিচালন কমিটির সভাপতি উত্তম কুমার গায়েন, কেন্দ্রগড়িয়া পঞ্চায়েতের প্রধান কেয়া দাস, স্বেচ্ছাসেবী সংগঠনের কর্মী সুধাকর মুন্সি সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। খয়রাশোল থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
আছে, এখানে তো পানীয় জলের সমস্যা আছে এবং এই সমস্যার জন্য স্কুল বিভিন্ন জায়গায় দরবার করেছে এবং আমি একটি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকা সত্ত্বেও বিভিন্ন জায়গায় এই উত্থাপন করেছি, কিন্তু কোনো কিছু করা যায়নি। এই সাম্প্রতিককালে এক বছর আগে আমরা পঞ্চায়েত থেকে একটা সাড়ে তিন লক্ষ টাকার একটা প্রজেক্ট এখানে দিয়েছি, সেটার কাজ ইলেকশনের জন্য আরম্ভ হতে পারেনি, হয়তো খুব সম্ভব আরম্ভ হবে। যেহেতু এই প্রকল্পটা হলো, সেটা আমরা চিন্তা ভাবনা করবো কনভার্ট করে আমার গ্রামের অন্য কোনো জায়গাতে দেওয়া যায় কি না, এবং এইটা যাতে রক্ষণাবেক্ষণ সঠিকভাবে হয় তার জন্য আমি মাস্টারমশাইদের বা ছেলে মেয়েদের বলবো। এবং আমিও যেহেতু আমার আমার এটা নিজের স্কুল, আমি এই গ্রামের বাসিন্দা, আমিও চাইবো যে বিশেষ করে এইটাকে দীর্ঘ স্থায়িত্বের জন্য আমি মাঝে মাঝে স্কুল এসে এটার কী অবস্থায় আছে খোঁজ খবর নিয়ে যাওয়ার চেষ্টা করব। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
আমার পরিচয়, আমি একজন শিক্ষক, শ্যামল গায়েন, বাড়ি কেন্দ্রগড়িয়া গ্রামে।
আমরা আজ এই কেন্দ্রগড়িয়া উচ্চ বিদ্যালয়ে পনেরো তারিখে পনেরো ছয় দু হাজার চব্বিশে আমরা একটা জলপ্রকল্পের যে উদ্বোধন করলাম, সেটা যাদবপুর ইউনিভার্সিটির ফ্লোরাইড মুক্ত জল ওনাদের সংস্থার তরফ থেকে আমরা আজ একটা উপহার পেলাম। আমাদের দীর্ঘ উনিশশো পঞ্চান্ন সাল থেকে এই দীর্ঘদিন এই সমস্যাটা ছিল। যাক, আজ আমরা ওনাদের সহায়তায় আমরা যে এই প্রকল্পটা পেলাম, আমাদের ছাত্রছাত্রীরা, গ্রামের লোক এবং ছাত্র অভিভাবকরা, মাস্টারমশাইরা, আমরা সকলেই এর দ্বারা যে উপকৃত হব তার জন্য ওনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ। ওনাদেরকে আমাদের অশেষ ধন্যবাদ। এই দেবদাস দা, যতীনবাবু, এই স্যার উনি আছেন, এনাদের সহযোগিতা আমরা যেটা পেলাম আজকে আমরা কোনোদিনই ভুলবো না। এটা আমাদের চিরদিনের আকাঙ্ক্ষা, আশা, এবং আমরা যে এই সমস্যাটা সমাধান করতে পারলাম আজকে, সেই জন্য আমরা ওনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। ওনাদেরকে আমাদের অশেষ ধন্যবাদ। আমি কেন্দ্রগড়িয়া উচ্চ বিদ্যালয়ের প্রেসিডেন্ট, আমার তরফ থেকে এবং স্কুল এবং গ্রাম সকলের তরফ থেকে অশেষ ধন্যবাদ ওনাদেরকে যে আমরা এই প্রকল্পটার জন্য ওনাদের কাছে কৃতজ্ঞ থাকব। আমার নাম উত্তম কুমার গায়েন, আমি কেন্দ্রগড়িয়া উচ্চ বিদ্যালয়ের প্রেসিডেন্ট।
সকলেই জানি জলের আরেক নাম জীবন, এবং এই জীবন পেতে গেলে কিন্তু অবশ্যই পানীয় জলকে ভালো থাকতে হয়। কিন্তু এই কেন্দ্রগড়িয়া হাই স্কুলে যেটা দেখেছি আমরা, ফ্লুরাইডের মাত্রা অনেক বেশি। আমি Jadavpur University School of Water Resource Engineering ডিপার্টমেন্টের রিসার্চ স্কলার। আর সবথেকে প্রথম আমি ধন্যবাদ জানাবো ওয়াটার ফর পিপল এবং আমাদের প্রফেসর ডক্টর পঙ্কজ কুমার রয়কে, যিনি এত ভালো একটা উদ্যোগ নিয়ে কেন্দগড়িয়ার মতো এত মানে মফস্বলও বলবো না, এত ইন্টেরিয়ার একটা ভিলেজে এসে এত ভালো একটা উদ্যোগ নিয়ে ফ্লুরাইডের যে জলের যে সমস্যা, সেই সমস্যাটাকে সংশোধন করেছেন এবং চেষ্টা করেছেন যাতে আরও ভালো করে এখানে যারা মানে ছাত্রছাত্রী রয়েছে তারা ভালোভাবে যাতে সুস্থ জীবন মানে পান আর কি, সেই জন্য। এবং সবথেকে বড় কথা ফ্লুরাইড যেটা হয় সেটা হলো ফ্লুরাইড হলে হাড়ের ভঙ্গুরতা আসে এবং বার্ধক্যজনিত রোগ আসে। সব দিক দিয়ে দেখতে গেলে এখানে প্রায় আটের কাছাকাছি ফ্লুরাইডের মাত্রা ছিল, সেই মাত্রাটাকে কমিয়ে এখন জিরোতে আনতে পেরেছি। এটাই সবথেকে বড় সাফল্য যাদবপুর ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়। এবং সবাই যারা প্রফেসর ডক্টর পঙ্কজ কুমার রয় এবং দেবদাস দা, সুদীপাদি, সবাই এরা রিসার্চ স্কলার, সবাই মিলে এই প্রচেষ্টা করেছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং সবথেকে বড় ধন্যবাদ কেন্দগড়িয়া হাই স্কুলকে এমন একটা প্রজেক্ট আমাদেরকে এস্টাবলিশ করানোর জন্য। আমার নাম অনিন্দিতা, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের রিসার্চ স্কলার।